আসসালামু আলাইকুম, আমার নাম নেহা আক্তার, এইটা আমার বাবু মোহাম্মদ আরিয়ান। আমরা আমরা আসছি নীলফামারী সৈয়দপুর থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
ভিডিওতে দেখছিলাম ডক্টর আনাম স্যারের ভিডিওগুলা, ওনাকে দেখে আমি সৈয়দপুর থেকে আসছি ওনার কাছে বাবুকে দেখানোর জন্য। তো আমার বাবুর হার্টে অনেক সমস্যা ছিল, দুইটা ছিদ্র, রক্তনালী নাই, রক্তনালী অনেকগুলো পেঁচানো ছিল, মানে অনেক জটিল সমস্যা ছিল, যেটা মানে এভাবে রাখাও সম্ভব ছিল না।
কি সমস্যা হয়েছিল আপনার বাবু?
তো ওনার ভিডিও দেখে আমি ওনার কাছে আসছি, উনি আমাকে ডাইরেক্ট সমাধান দিলেন যে ইন্ডিয়ায় গিয়ে যত দ্রুত সার্জারি করা যায়। তো ওনার মাধ্যমেই একমাত্র আমরা দিল্লি যেতে পারলাম, না হলে আমি তো ওভাবে হাল ছাড়ে বাসায় ছিলাম কোনো চিকিৎসা ছাড়া। উনি অনেকটাই আমাদের হেল্প করেছেন, ওনার মাধ্যমে একমাত্র সম্ভব হলো যে আমরা দিল্লি গিয়ে আমার বাবুর সার্জারি করে আসতে পারছি।
তো আপনার বাবুর ওখানে দিল্লিতে মানে আপনি যে সেবা পেয়েছেন সেটা সম্বন্ধে যদি কিছু বলেন।
ওইখানের সেবার যতই বলবো আসলেই কম, চিকিৎসাটা অনেক বেশি উন্নত মানের। আসলে এখানে যতটা রিস্ক ভাবছিলাম ওইখানে গিয়ে কিছু রিস্ক মনেই হলো না। খুব সুন্দর সার্জারিটা সফলভাবে হয়েছে আর খুব দ্রুত আমার বাবু সুস্থ হয়ে গেছে। আর আসলে আমরা মানে মিডল ক্লাসের লোকগুলা ওইখানে গিয়ে সার্জারি করা তো কখনো সম্ভব ছিল না।
আর
ডক্টর মানে আনাম স্যারের মাধ্যমে একমাত্র পসিবল হলো যে আমরা একদম ফ্রি চিকিৎসা করাই আসছি।
যারা এরকম পয়সার অভাবে করতে পারছেন তাদের সেই সমস্ত বাবা মাকে যদি আপনি কিছু বলতে চান। হ্যাঁ,
একদম বলবো নিশ্চিন্তে আপনারা দিল্লি গিয়ে ট্রিটমেন্ট করাইতে পারবেন, আপনাদের ওইখানে কোনো খরচ লাগবে না। একদম পুরো আপনাকে ভর্তির পর থেকে রিলিজ পর্যন্ত পুরো সব ওনারাই সার্জারির খরচ বহন করবেন।
আপনার বাবুর চেহারাটা যদি একটু দেখান, দেখুক সবাই।
এই যে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে আমার বাবু এখন অনেকটাই সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছে,
আপনারা আরো দোয়া করবেন আর নিশ্চিন্তে সবাই যেতে পারেন, খুব ভালো চিকিৎসা sir.
ঘুমাচ্ছে এখন, তাই না? হ্যাঁ হ্যাঁ, thank you, ধন্যবাদ আপনাকে।